নমস্কার বন্ধুরা, mamma's kutu (lifestyle)-এ তোমাদের সকলকে জানাই আরও একবার welcome আর ভালোবাসা। লাউয়ের খোসা ভাজা তোমরা সবাই খেয়েছো। আজকে তোমাদের আমি একটা নতুন স্টাইলের লাউয়ের খোসা ভাজা বানানো শেখাবো, যেটা তোমাদের গরম গরম ভাতে খেতে লাগবে অতুলনীয়। চলো দেখা যাক কত। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি লাউয়ের খোসা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর বড়ি। তারপরে তেলটা গরম করে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে নেব, নিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বড়িগুলো আবার তুলে নেব। দিয়ে আবার এই যে তেল গরম করতে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ। তারপরে কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দেবো। সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা পরিমাণে নুন দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা আছে ঢাকা দিয়ে দেবো। তারপরে তোমরা দেখতেই পাবে কালারটা কত সুন্দর আসবে। এবার তোমরা দেখো, তারপরে দেখো কত সুন্দর এসেছে কালারটা। দিয়ে তারপরে আরও একটু এবারে সামান্য পরিমাণে যতটা প্রয়োজন নুন হলুদ দিয়ে দেবো। বড়িগুলো যে ভেজে রেখেছিলাম, বড়িগুলো তো গোটা দেবো না, ওগুলোকে ভেঙে দেবো, তাই আগে থেকে ভেঙে নিয়েছিলাম। ভেঙে নিয়ে ভেঙে রাখা বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে কাঁচা কাঁচা না থাকে। আর লাউয়ের খোসাটা হালকা কাঁচাই থাকে, ভালোই লাগে খেতে। তারপরে ভালো করে একটু নেড়ে টেড়ে নেব, স্বাদ মতো আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমাদের আজকে লাউয়ের খোসা দিয়ে বড়ি ভাজা। এটা তোমরা গরম গরম ভাতে সার্ভ করবে, দেখবে কেমন লাগে খেতে। কমেন্ট বক্সে আমাকে জানিও বন্ধুরা। টাটা।